অনেকে বলছেন যে আমরা পিয়ার বুঝি না আপনি বুঝেন না এটা ঠিক আপনি বুঝেও বুঝেন না কোনটা ঠিক গত কালকের একটা সার্ভে রিপোর্ট দেখেছেন একাত্তর পার্সেন্ট লোক পিয়ারের পক্ষে তাহলে আমরা যারা রাজনীতিবিদ যারা আমরা বুঝি না মুরক্ষ জনগণ তো বুঝে যদি তারা না বুঝে তো একাত্তর পার্সেন্ট আমরা বলছি যে আমরা গণতন্ত্রের পক্ষে তো গণতন্ত্র হচ্ছে ম্যাজুরিটি মাস্টফ্রি হচ্ছে গণতন্ত্র একাত্তর ভাগ লোক কি মেজরিটি না মাইনরিটি ওনারা একাত্তর লিখতে কিভাবে লিখতে হয় সেভেন ওয়ান সাত এক চশমার কারণে দেখছে সতেরো একাত্তর কি সতেরো দেখা যায়নি যায় যায় আপনারা এগুলো আমি মাঝে মধ্যে উল্টা দেখি বত্রিশের তেইশ মনে হয় চল্লিশ চব্বিশের বিয়াল্লিশ মনে হয় যদি যদি 71% লোক যদি পিয়ার চায় তাহলে আপনাদের বিরুদ্ধে করার কি অধিকার আছে মেজরিটি মানুষের মত প্রকাশ এবং সেইভাবেই কার্যকরণের নাম হচ্ছে ডেমোক্রেসি যারা মুখে বলে ডেমোক্রেসি জনগণের মতকে গুরুত্ব দিতে চায় না ব্যাপারে বলা যায় সুতরাং আমি বলতে চাই ভক্তি বেশি আসন ডায়লগ করি ইলেকশন চাই সিলেকশন চাই না এই নির্বাচন একটি ডিজাইনের মাধ্যমে সম্পন্ন করে জনগণের ভোটাধিকারকে আবার হরণ করার পায়তর ষড়যন্ত্র চলছে যদি সেরকম তৈরি করা নির্বাচন হয় ডিজাইনে নির্বাচন হয় তাহলে বাংলার মানুষ জীবন এবং রক্ত দিয়ে একটি নির্বাচন আদায় করবে ইনশাআল্লাহ আমরা আবারও বলতে চাই মাইকে বাংলাদেশ জামাত ইসলামী নির্বাচনে যেতে চায় কিন্তু তার আগে সুষ্ঠু নির্বাচন হওয়ার বিষয়গুলো জনসমক্ষে উদ্ভাসিত হতে হবে পরিষ্কার হতে হবে আনন্দমুখর পরিবেশ তৈরি করতে হবে সরকার যে এই ঘোষণাপত্র দিয়েছে দল অভিনন্দন জানিয়েছে বাকি সকলে ইতিবাচক বলে বলেছে যদি যদি এটা করা হয় যদি ওইটা করা হয় যদি করা হয় তাহলে মেজরিটি দল শর্তহীন এই ঘোষণাকে গ্রহণ করে না নির্বাচনে আমরা বলেছি সুষ্ঠ নির্বাচনের জন্য সংস্কার জরুরি সরকার বলেছেন প্রধান উপদেষ্টা বলেছেন মাসের পর মাস সংস্কার কমিশন করে আমাদের প্রচুর সময় নিয়েছেন ব্রেন স্টর্মিং হয়েছে সব কিছুতে ঐক্যম্ধ হওয়ার পরে তারা বলছেন এটার কোন আইনি ভিত্তি নয় তাহলে আইনি বৃত্তি যদি না থাকে তাহলে সংস্কার কি হয়েছে ইমানের তিন অংশ মুখে উচ্চারণ মনে মনে বিশ্বাস এবং কর্মে বাস্তবায়ন সংস্কারের তিন অংশ ঐকমত্য পোষণ আইনি মর্যাদা প্রদান এবং সেটাকে কার্যকর কর আমাদের সরকার মুখে স্বীকার করছে আর দুটা করে না ইমান আনছে সংস্কার হয়েছে আপনি বলছেন সংস্কার জরুরি এখন সংস্কার ছাড়া আপনি কি করতে চান আমরা চাই যে সমস্ত জায়গায় সংস্কারে আমরা একমত হয়েছি সেই আলোকে আইনের মাধ্যমে আগামী নির্বাচন হতে হবে আমাদের বন্ধুরা বলেন সংস্কার আমরা পার্লামেন্টে গিয়ে করবো তো যদি আপনারা পার্লামেন্টে গিয়ে করেন তো এখন করতে অসুবিধা তাইলে কালা হায় হায় নেই হায় কি বলেন হায় ওর নেই হয় এই কোন কালো দাগ নিয়ে জনগণ না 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 চায় জনগণকে আহ্বান রাজনৈতিক দলগুলোর সাথে ডায়লগে বসেন রাজনীতি দলগুলোর কাছে আবেদন জানাবো আসেন আমরা ইন্টার পার্টি ডায়লগ করি আমরা ইন্টার পার্টি করি দেশকে অনুষ্ঠিতার দিকে নিয়ে যাবেন না জনগণের বিপরীতে দাঁড়াবেন না আর একটি তৈরি না আমরা রাজনৈতিক দল এবং রাজনীতিবিদরা দায়িত্বশীলতার পরিচয় দিয়ে সকলে মিলে একটি অবাদশ সুস্থ পার্টিসিপেটারই অংশগ্রহণমূলক অনেকে বলে আপনি অংশগ্রহণ মূলক বলেন এটাকে আওয়ামী কি বুঝান জনগণের আগের জনগণ আসত না আসত বুধের আসত ফেক শয়তান আসতো বাক্স মানুষ সারা ভর্তি হয়ে যেত এবার সেই পরিস্থিতি হলে বাংলাদেশ টিকবে না স্বাধীনতা টিকবে না সুতরাং রাজনীতিবিদদের প্রজ্ঞার পরিচয় দিতে হবে দেশের জন্য যেটা কল্যাণ সেই ব্যাপারে আসন আলাপ আলোচনার মাধ্যমে আমরা একটি নির্বাচনের সুস্থ পরিবেশ তৈরি করার জন্য উদ্যোগ গ্রহণ করি আমি সরকার প্রধানকে বলবো এটি আপনার মৌলিক দায়িত্ব আপনি মালয়েশিয়ায় বলেছেন সুষ্ঠু জাহাজ নির্বাচন করবেন এটা মুখের কথা তাহলে আপনি সেই ব্যবস্থা গ্রহণ করুন অনেকে অপ্রপ্রচার করে যেটা অনেক সময় নেবে কিছু লাগবে না এক সপ্তাহ লাগবে তাহলে আমার উপর দায়িত্ব দেন আপনি যেরকম রিয়া সাহেবকে আপনি যেরকম আলি রিয়া সাহেবকে দায়িত্ব দিচ্ছেন আপনার আবদুল্লা মোহাম্মদ আমরা আপনাকে আইনের রাস্তা দেখাই দেব সংবিধানের কি উপায় আছে সেটা দেখাই দেব যদি আমরা দেখাইতে পারি প্রমাণ করতে পারি রাস্তা তৈরি করতে পারি তাহলে তো আপনার আর কোনো সমস্যা থাকার কথা কিন্তু মানুষকে আর বোকা বানানোর সুযোগ হবে না

এদেশের মানুষ অনেকগুলো দল আমরা আলাপ আলোচনা করছি আমরা সকলে এই দেশের কল্যাণ চাই আমরা নির্বাচন সুস্থ এবং জনগণের পার্টিসিপেশনে উৎসবমুখর নির্বাচন চাই যারা এই নির্বাচনের এই পরিবেশ তৈরিতে নানা কথায় নানা হাতে। বাধা সৃষ্টি করে ধূম্র তৈরি করে তারাই নির্বাচন নিয়ে ষড়যন্ত্র আমি এই কথা বলে শেষ করতে চাই প্রিয় দেশবাসী এই দেশ আমাদের আপনাদের সকলের এই দেশ কোন পদ্ধতিতে চলবে সেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা জনগণের আপনাদের আসন নির্ধারিত সময়ে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচনের পূর্বে যে দাবিগুলো যে ব্যবস্থাগুলো গ্রহণ করা দরকার সেইটা যেন এই সরকার গ্রহণ করতে বাধ্য হয় আমরা সেই দাবিকে জোরদার করতে চাই আসুন সকল দলকে বলবো আমরা রাউন্ড টেবিলে বেশি মন খোলা রেখে সুষ্ঠ নির্বাচনের সাথে আলাপ আলোচনা মাধ্যমে একটি সঠিকের রাস্তা তৈরি করি আর জনগণ অনেক সচেতন কোন দলকে তারা কন্ধভাবে সমর্থন করে না শুধু আগামী নির্বাচনে আপনারা কি সত্যের পক্ষে থাকবেন দুর্নীতির বিরুদ্ধে থাকবেন চাঁদাবাজের বিরুদ্ধে থাকবেন ইনশাল্লাহ আগামী নির্বাচনে তাই দেখা যায় যারা চাঁদাবাজের বিরুদ্ধে তারা উঠতেছে আর যারা চাঁদাবাজের বিরুদ্ধে নয় তারা আস্তে আস্তে নামতেছে ব্যবধান কি খুব বেশি আর আছে কয় মাস ফাঁস মাস যদি এইভাবে কেউ নামতে থাকে কেউ যদি উঠতে থাকে তাহলে ফাঁস মাসের ব্যবধানে বোতের আগের সপ্তাহে

জামাত ইসলামের মিছিল সাংবাদিক ভাইয়েরা আগে যাবেন নেতৃবৃন্দ ইতিমধ্যেই লক্ষ্য করেছি নির্বাচনের আগে কোন কোন অফিস আদালত একটি দলের অফিসে পরিণত হয়েছে আমরা নির্বাচনের আগেই দেখছি কোন কোন দলের কেন্দ্রীয় নেতারা নির্বাচনে দাঁড়ি পাল্লায় ভোট দিলে জিবা কেটে হবে বলে ঘোষণা দিচ্ছেন কিন্তু আমরা লক্ষ্য করছি মাননীয় স্বরাষ্ট্রমন স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব আপনি নির্বাচনের জন্য প্রস্তুত আপনি ঘোষণা করছেন এখনো এই জিবা কেটে আর এই সন্ত্রাসী এখনো কেন গ্রেফতার করতে পারেন নাই আপনি কোন দলের কাজ করছেন

নির্বাচনের জন্য গ্রহণ যোগ্য নির্বাচনের জন্য গণহত্যার বিচারের জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার জন্য জুলাই সনদ ঘোষণার জন্য জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার জন্য সংবিধানে সংশোধনের জন্য আপনাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে সুতরাং আপনারা যদি সেটা ভুলে যান আপনারা দেখেছেন বিরোধী আন্দোলনে মানুষ কিভাবে আন্দোলন করেছে জীবন দিয়েছে রক্ত দিয়েছে সামনে বুক দিয়েছে সুতরাং আপনাদেরকে ভালোভাবেই মনে রাখতে হবে জনগণের সাথে তামাশা করলে জনগণের মতের বাইরে কোনো কাজ করলে জনগণ এটা বরদাস করবে না আমাদের নেতারা বলেছেন আমরা আগেই বলেছি সুষ্ঠু নির্বাচনের জন্য বিয়ার পদ্ধতি চালু করতে হবে এটা বাংলাদেশের জনগণের দাবি এটা বাংলাদেশের মানুষের অভিপ্রায় ভোটারদের অভিপ্রায় ভোটারদের দাবি বিয়ার পদ্ধতি চালু হলেই জনগণের ভোটাধিকার নিশ্চিত করা যাবে আর নিরপেক্ষ নির্বাচনের বাইরে গণ নির্বাচন হাসিনা মার্কা নির্বাচন হুদা মার্কা নির্বাচন বাংলাদেশের মানুষ আর করতে দেবে না বাংলাদেশে এজন্য এই জামাতের পক্ষ থেকে যে দাবি ঘোষণা করা হয়েছে এই দাবি জনগণের দাবি এই দাবির ভিত্তিতে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ ক্ষমতায় যেতে চায় কিন্তু জনগণের প্রকৃত মূল্যায়ন তারা করতে চায় না আমরা পরিষ্কার বলে দিচ্ছি আপনারা এই পিয়ারের পক্ষে যারা নাই তারা যদি নির্বাচন চান তাড়াতাড়ি তাড়াতাড়ি পিয়ারের পক্ষে আসতে হবে আর যদি না আসেন ইউনিশ সরকার সাহেবকে আমরা বলবো আপনারা গণভোট দেন নব্বই পারসেন্ট এর উপরে মানুষ বিহারের পক্ষে নব্বই পারসেন্ট মানুষের তেন নির্বাচন বাংলার জনগণ দেখতে চায় না দুই নাম্বার লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে যে নেতারা বলছে দাড়ি পাল্লায় পড় দিলে কেউ নিরাপদে বাড়ি যেতে পারবে না সেই নেতাদেরকে ভোটের অযোগ্য ঘোষণা করে এদেরকে নির্বাচনের আগে শাস্তি দিতে হবে নির্বাচন কমিশনকে আর কি সংশোধন করে এখন থেকেই কারা বাড়াবাড়ি করছে কারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে আওয়ামী লীগের লোক ঢুকে যদি অতীত রাজনীতি করতে চায় অতীত রাজনীতির জন্য হাসিনা যেভাবে অতীত হয়েছে আপনারা অতীত হয়ে যাবেন বাংলাদেশের রাজনীতির মূল্যায়ন অতীত হবে না ভবিষ্যৎ হবে গত বারো মাসে জামাত কি করেছে আর কে কি করেছেন মানবিক সেবা আপনারা কি করেছেন দেশ গঠনমূলক আপনারা কি করেছেন এগুলো মূল্যায়ন করেই জনগণ জামাতকে ইনশাল্লাহ আগামী দিনে ক্ষমতায় পাঠাবে এই নাম্বার বলতে চাই আপনারা এত খাওয়া দাওয়া করলেন দুই একটাতে আমাদের যাওয়ার শুরু হয়েছিল বেশিরভাগ আমাদের তাই ভাই রফিক ভাই রেখেছেন এত খাই করে এখন বলেন আমাদের কোনো ক্ষমতা নাই আমরা সনদকে আইনি ভিত্তি দিতে পারবো না এই তামাশা বাংলার জনগণ মানবে না আপনারা অবিলম্বে প্রেসিডেন্টের অধ্যাদেশের মাধ্যমে জুলাই সনেদের প্রত্যেকটা ধারাকে আইনে রূপান্তরিত করে এই আইনের ভিত্তিতে জাতীয় সংসদ কাঁপতেছেন জামাতের নেতৃত্বে দেশের বেশিরভাগ মানুষ যদি রাস্তায় নেমে পড়ে আপনারা ওই তামাশার নির্বাহ আপনারা আমাদেরকে নির্বাচন বিরোধী মনে করবেন না বাংলাদেশে সবার আগে নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে জামাত ইসলামী এখন নির্বাচন দেন শুধু গ্যারান্টি দেন কোন কারচুপি হবে না লেভেল প্লেইং ফিল্ডের কোনো ঘাটতি হবে না আমরা কালকে আগামী কাল নির্বাচন ঘোষণা করলে আমরা রাজি আছি কিন্তু আবার অতীতের মতো হাসিনা মার্কা নির্বাচন করে দেশকে ভারতের তাবেদার ফাড়ানোর কোন ষড়যন্ত্র আমরা মেনে নিতে পারি না সঠিক ভোটের মাধ্যমে নির্বাচন না হলে যে দুর্বল সরকার হবে বাংলাদেশের অর্থনীতি ভেঙে পড়বে বাংলাদেশের রাজনীতিতে নতুন অশনি সংকেত দেখা দিবে এটা বাংলাদেশে হতে আমরা দিতে পারি না সংগ্রামের জন্য তাই আসুন আজকে আমাদের নেতৃবৃন্দ বলবেন প্রয়োজনে প্রতিদিন যদি একবার রাস্তায় নামা লাগে লেভেল প্লেইং ফিল আদায় করার জন্য জুলাই সনদ কাহিনী দেওয়ার জন্য পিয়ার পদ্ধতি বাস্তবায়ন করার জন্য প্রত্যেক দিন বিকেল যদি একটা রাস্তা বন্ধ করতে হয় আপনারা কি পারবেন নেত্রীবিন্দু ঘোষণা দিলে আমরা সেটা করতে রাজি আছি সবাইকে আন্দোলনের জন্য প্রস্তুত হওয়ার আহ্বান জানিয়ে অনতি বিলম্বে আমাদের দাবি মেনে নওয়ার দপ্ত আহ্বান জানিয়ে আমার কথা কানে শেষ করছি আল্লাহ হাফেজ ভাই এবং বন্ধুগণ ইতিমধ্যেই আজকের এই সমাবেশের সম্মানিত প্রধান অতিথির Bangladesh e Jamaat Islami